উড়ে চলে এসেছে মিঠু আমাদের কাছে। এই যে আবার উড়ে চলে গেছে।
সব খাওয়ার দিন কাকা জ্বালালে আর পোলা টাকা দিবি না। হ্যাঁ দিন কি
একবার মাপ মতন একবারে আর এক দিছে সাইকেল স্কুল আর এক দিছে সাইকেল স্কুল শেষ, একবারে মাপ মতো একবারে, বেশি আমরা কমও না।
পুরো আলাই বালাই পাখি, শয়তানের গোষ্ঠীকে দে।
হে আব্বা দেখো মিঠু ফুটিয়ে
কারেন্টে শর্ট লাগবে না, ডিমের পাখিলে, ডিমের পাখি যে। এই যে আমার মাথার উপর মিঠু চলে এসেছে, দেখো মাথার উপর বসে খেলা করতেছে। এই যে কি একটা জিনিস, তাই না? কিন্তু একটা বিষয় হলো কি, এই যে চলে গেল। হ্যাঁ, ওই ওষুধ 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 ওষুধ
আমার বিয়ে দেওয়া হবে না খেতে আগে হয় আসতে পারে।
আগে ভাই রান্নলে দেয়ানো না আব্বা কাজটা করে
হ্যাঁ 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 হয় আর রায় কখন কি করবে
ওই না খাবে না যে একটু কম খাওয়া আব্বা কাজটা করো তাহলে
ওটা তো শ্বশুর তেমন কিছু খাতে যায় না
আমার আমার আব্বারও আমার আব্বাও খিচুড়ি পছন্দ করে।
হ্যাঁ এই এক বাটি ভাত খেতে পারবে না মনে হয় রে।
অর্ধেক তুমি খাবানি।
মারা এদিকে লাইট আছিল।
আবার তোর আব্বা তো সব ছেড়েছে খালের ভিতর দেখ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজ পড়া লাগলো নি বা? ওই দিন যেদিন খিচুড়ি মিচড়ি দেওয়া হয় সেদিন নামাজ কালাম পড়া লাগে।
খালের ভিতর দেখ খাল বার কর।
নামাজ কালাম পড়লে
হ্যাঁ সত্যি কথা এটা।
আল্লাহর নামে দোয়াটা করতে হয়। এই যে মেয়েটুকু তো ওষুধ ফেলা দিল, কার ওষুধ এটা? মায়ের ওষুধ মিঠু ফেলা দিচ্ছে। এই যে দেখুন, টেবিলের উপর থেকে ওষুধ ফেলা দিতে চলে আসবে, আমার কাছে চলে আসবে। আর এটা এই কারণে এখন আমি ছেড়ে দিচ্ছি না। হুম
পাচ্ছে না বেটা
হাসদা
কাল দিয়েছে
বাঁচবি না তো বেশি দিন।
কেডা?
ওরা তো আমাদের শাক কিনে।
পঞ্চাশ টাকা দেবো।
কিসের?
মামা
এই যে আমাদের পাখি,
আর মাথা তুলছো
এই যে আমার মাথা তুললো, এই যে আবার উড়ে চলে গেল। এই যে এই যে মিঠু চলে আয়, মিঠু চলে আয়, মিঠু চলে আয়। আজান হচ্ছে। ওই যে আমাদের পাখি,
কালো শাক আর কিনে খাওয়ালে
আয় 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 আয়, ওই যে চলে এসেছে, উড়ে আসছে। এই যে আমার মাথা উঠবে, দেখেন তিরিশ সেকেন্ডের ভিতরে মাথা উঠবে। মাথা উঠ, মাথা উঠ।
শাক নাইস কান্দি বসা কাছে
এই যে মাথা চলে এলো। এই যে দেখুন আমার পাখি একদম মাথার উপরে বসে আছে। এই যে আবার আবার উঠো তো, মাথা মাথার উপর উঠো তো বাবা, মাথার উপর উঠো, মাথার উপর উঠো, মাথার উপর উঠো, মানুষ দেখবি। মিঠু আসো, মাথার উপরে, এই যে নিচে, এই যে মাথার উপর উঠবে। হ্যাঁ
পাগল মানুষ খাবে
কে পাগল
আ বিক্রি করে
হ্যাঁ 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 খাও।
এই যে সোজা
খাওয়াবো, কিন্তু একটা একটা বিষয় হলে ওয়ান টাইম প্লেট নাই তো, প্লেট নাই বর্তমানে। পাগলের রূপ ধরে অনেক লোক আখাম কুমকুম করে হিরঞ্চি মিরঞ্চি খায় না যাবে না, ঠিক আছে? এখন পাগল খাওয়ার যা যদি ভালো পাগল খাওয়ার যা খারাপ হয়ে যায় ও করা যাবে না। আচ্ছা থাক, দিনে ভাব হলে আলাদা হলো না, ও করা লাগবে না তো। ওয়ান টাইম প্লেট হলে না ফাঁকে লেজা দিয়ে আসনো।
না বেলা মানে হয়েছে খাবার।
এমনি আল্লাহ বহুত সব ইনকাম করছ, বেশি সব ইনকাম করতে যায় না বাবা, দিন সময় খুব খারাপ। এই যে আমার মিঠু, এই যে এখন অনেক লোক ছিল, আসলে আমার মিঠু আমার কোলে উপর বসে আছে, আজান হচ্ছে, আমিও কিছু বলতে পারতেছি না।
কাজে যাচ্ছে কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো বাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। মাথা ওঠো তো বাবা, মাথা ওঠো, মাথা পড়বা, হ্যাঁ মাথা পড়বা মিঠু, মাথার উপর উঠবা, কথা বলো ভাইয়াদের সাথে কথা বলো, বলো ভাইয়া কেমন আছো, বলো বলো। তারা তোমার ভিডিও দেখছে, তাদেরকে ভাইয়া বলবে না? ভাইয়া বলো। আমার এই পাখিটি কিন্তু বেচে দেব, বেচতে চাচ্ছি না, কিন্তু ওর কিছু রং কাজ পাইছি, সেটা হলো কি, অন্য মানুষের মাথার উপর উঠে, অন্য মানুষের ঘাড়ের উপর উঠে উঠে ওই চলে যায়।
মুইতে নিতে যাসো।
মানে মানুষ দেখলেই নিজেকে আপন মনে করে, আপন মনে করে তার সাথে চলে যায়। এর কারণে আমি রাখবো না, আমি একে বাদ দিয়ে একটা ময়না কিনবো, পরিকল্পনা নিয়েছি।